বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
সুপ্রিয় দর্শক, আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার।
আর পুষ্পা নেই, তোমার চিন্তা করতে পারেন ভাই, চিন্তা করতে পারেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা গান্নার গাই বাছুর হাটে। দেখাবো গাভী গরু, গাই বাছুর কটুকের দুধ দেয়, কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথেই তুলে ধরবো আজকে Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে।
তার পছন্দ না গরু দেখে তার পছন্দ, তুমি কিনে করে লাভ আছে। পছন্দ আবার হবে না, দুই কেজি গরু ভাই বাসুর বড় গরু আবার চার দিন সুই দাঁড়িয়ে,
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম একটা দেশি গরু, দেশি গরুর বাছুর সহ বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে এই হাটে।
আর চার দিন আমার সুই দাঁড়িয়েছে গরু।
কটুকের দুধ দেয় এবং কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, একশো পনেরো ভাই।
কত চাচ্ছেন গাই বাছুর? এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি আইডিয়া বাছুর?
জি ভাই,
এটা আইডিয়া বাছুর। দাম কিন্তু ছোট্ট করে চা হয়েছে ভাই। দুধ কতটুকু দেয়?
দুই কেজি থেকে আড়াই কেজি।
দুই কেজি থেকে আড়াই কেজি দুধ দেয়। এটা গান্নার হাটে।
বাসুর বড় হয়ে গেছে এখন
ভাই দামটা হয়েছে আজ কত করে দাম বলছে?
ভাই, হয়েছে পঁচানব্বই, একশো ভাঙার সময় একশো পাঁচ হলে ব্যস্ত ভাই।
পঁচানব্বই দাম বলছে। আট হলে ছেড়ে দেবেন না ভাই? হ্যাঁ, আট হলে ছেড়ে দেবে। দর্শক, আমরা দেখছি সুন্দর সুন্দর গাই বাজারের হাট। আপনাদের আরো গরু দেখাবো ঘুরে ফিরে এই গান্নার হাটে কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথেই তুলে ধরবো। সুন্দর সুন্দর গরু কত করে বিক্রি হচ্ছে। দর্শক, আমি এই মুহূর্তে একটা বাছুর গরু দেখাচ্ছি আর একটা গাই গাই বাছুর দেখাচ্ছি। এটা বিক্রয় করার জন্য বেঁধে রাখা হয়েছে। কটটুকে দুধ দেয় এবং কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো। ভাই কার ভাই? এটা সুন্দর একটা গরু। ভাই কয় টাকা দাম চাচ্ছেন গাই বাছুর?
দাম আছে একশো দশ,
এক লক্ষ দশ। ভাই এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই এটা কি দেশি গরু? ভাই দুধ কটটুকে দেয়?
আড়াই কেজি
আড়াই কেজি করে দেয়। ভাই দামটা হয়ে যাচ্ছে হাটে
দাম ওই পঁচানব্বই বলছে।
পঁচানব্বই হাজার টাকা দাম বলছে। আট হলে ছেড়ে দেবেন না ভাই?
হ্যাঁ, আটশো হলে
আট হলে ছেড়ে দেবে। দর্শক আপনাদের ভাই এটা কি গায়ে বকনা বাছুর না এটা বাছুর? এটা হচ্ছে বকনা বাছুর না ভাই? দর্শক আমরা দেখছি কিন্তু সুন্দর সুন্দর গায়ে বাছুর, আহ কতটুকু দুধ দেয়, কত করে বিক্রি করছে বাছুর সহকারে তা আপনাদের সাথে তুলে ধরে আসছে। এই দেখেন, এটা লাল ব্র্যান্ডের গরু, বেশ সুন্দর গরু, লাল ব্র্যান্ডের গরু। এটা বেশ দেখতেও সুন্দর, বাছুরটাও বেশ সুন্দর। কতটুকু দুধ দেয় এবং কত করে দাম চাই তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। এটা কিন্তু গান্নার হাট, বিক্রয় করার জন্য গরুটা নিয়ে হয়েছে।
জি
ভাই এটা কোন জাতের গরু?
জি ভাই, ভাই এটা সাহেবের
সওয়াল জাতের গরু না ভাই? ভাই কত দাম চাচ্ছে গাই বাছুর?
পনেরো দাম চাচ্ছি,
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চা হচ্ছে এই গরুর আজকের বাজারে। ভাই দুধ কতটুকু দেয়?
দু কেজি দেড় কেজি এরকম।
দেড় কেজি করে হয়।
দু কেজি।
ভাই কিন্তু সত্যি কথা বলছে, টেলেমেলে করে বললে তো। আমি একটু বাটটা দেখাই আপনাদের। এই দেখেন বাট, দেড় কেজি করে দুধ দেয়, সাথে একটা বকনা গরু আছে। হ্যাঁ, এটা আপনারাও নিতে আসতে পারেন গান্নার হাটে। এটা ঝিনাইদহ সদর গান্নার হাটে। ভাই দাম হয়েছে আজকের হাটে?
জি দাম হচ্ছে তো নব্বই হাজার পর্যন্ত উঠে।
কত দাম হয়েছে ভাই? নব্বই হাজার টাকা পর্যন্ত হয়েছে। আট হলে ছেড়ে দেবেন না ভাই?
হ্যাঁ, বাড়ির থেকে তো পঁচানব্বই হাজার দাম পেয়েছে।
ব্যাপারী না বাড়ির গরু? এটা ব্যবসা না?
বাড়ির জি না,
না ভাই, এটা বাসার গরু দেখে বোঝা আছে ব্যাপারী না, এটা বাসার গরু নিয়ে এসে বিক্রি করার জন্য। দর্শক আমরা সুন্দর সুন্দর গরু দেখলাম আজকের গান্নার হাটে। এই দেখেন আমি বেশ দেখাচ্ছি আপনাদের, আর একটু সিরিয়ালকে দেখাচ্ছি। এইভাবে সিরিয়াল দিয়ে বিক্রি করা হচ্ছে গরু। হ্যাঁ, এখানে কটুকের দুধ দেয়, দেখেন একটা বাছুর দুধ খাচ্ছে, এটা একটা ছোট্ট সুন্দর।
ভাই ভাই আসেন, দেশাল গরু ভাই ভালো আছে।
ভাই ভালো আছেন? কত যাচ্ছেন?
এ দাম চাচ্ছি ভাই ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এই দেখেন ভাই, ভাই এটা কি বকনা বাছুর নাকি?
গায় আর বাছুর, এটা বগন বাছুর, ষাট।
কত দাম চাচ্ছেন? ষাট হাজার। দাম দাম হয়েছে?
হ্যাঁ দাম আছে ওই পঞ্চান্ন ছাপ্পান্ন,
কত দাম হয়েছে ভাই? পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হয়েছে। দর্শক আপনারা আসতে পারেন গান্নার হাটে।
একদম মাগনা আছে, মাগনা।
দেখছি ভাই গান্নার হাটে এই ধরনের গাই গরু পাওয়া যায়।